নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন তরল সার দেওয়া দেখাবো। হ্যাঁ বন্ধুরা, এই তরল সার মাসে একবার করে যদি আপনারা আপনাদের টবের গাছগুলোকে খাইয়ে দিতে পারেন, তাহলে দেখবেন যে কোনো ধরনের সমস্যা, মানে গাছের বৃদ্ধি হচ্ছে না, গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে, গাছে বিভিন্ন ধরনের সমস্যা, কুঁড়ি ঝরে পড়ছে, ফুল ছোট হচ্ছে, কোনো ধরনের সমস্যা কিন্তু আসবে না। হ্যাঁ, শুধু কি এই খাবারটা দিলেই হবে? তা নয়, তার সাথে মান্থলি কেয়ার দেখাই, সেটা জবা গাছ হোক, গোলাপ গাছ হোক, গন্ধরাজ গাছ হোক, বেলি ফুল গাছ হোক, জুঁই ফুল গাছ হোক, বিভিন্ন গাছের, মানে মোটামুটি যে কটা গাছ একটু পপুলার এবং সেই গাছগুলো প্রায় সব কিছুর ভিডিওই কিন্তু চ্যানেলে নিয়ে আসি আমার এই চ্যানেলে। আর প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, অনুপ্রেরণা যোগায় আগামী ভিডিওগুলো বানাতে। আর এটাই বলবো যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন বাগানপ্রেমী বন্ধুদের মাঝে, যাতে সহজে সকলে সুন্দর মিলে আমরা বাগান করতে পারি, পৃথিবীটাকে সবুজায়নে ভরিয়ে তুলতে পারি। মন চিরসবুজ থাক, পৃথিবী সবুজময় হোক, এই বলেই আজকে এখান থেকে শুরু করছি ভিডিওটা। যে কোনো গাছ দিতে পারবেন এই যে তরল খাবারটা, খালি স্যাকুল্যান্ট প্রজাতির গাছ বা ক্যাকটাস প্রজাতির গাছ যেগুলো আছে সেইগুলোতে দেওয়া যাবে না। তো কি সেই খাবার এবং কতটা পরিমাণে দেব, কতদিনের ব্যবধানে দেবো, সেটা তো বলেই দিয়েছি যে মাসে একবার দিতে হবে। মাসে একবার বলতে 20 দিন, মানে যে গ্যাপটা থাকবে সেটা ধরুন 20 দিনের রইল। তো এই রকম মেনটেন করে দেবেন যে মাসের প্রথমে দিলাম ধরুন 15 তারিখ, তারপর থেকে আবার 20 দিন পরে গিয়ে সেটাকে দেব, 20 থেকে 25 দিন, 30 দিনও হতে পারে। তো এইভাবে মাসে একবার করে আমাদের এইটাকে দিতে হবে। এই খাবারটা দিলে আপনার যে গাছের মানে টবের যে মাটি, সেই মাটির যে পিএইচ লেভেল সেটা কখনোই মানে একেবারে না উঠে যাবে এবং না নেমে যাবে, অর্থাৎ অতিরিক্ত মানে যেটা অ্যাসিডিক সেটাও হবে না, আবার মানে অ্যালকালাইনও হয়ে যাবে না। তো সঠিক পিএইচ লেভেলের মাত্রাটা সঠিক থাকবে। এবং যখনই কোনো মাটির মানে টবের গাছ করতে গেলে যে মাটির পিএইচ লেভেলের মাত্রাটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি, না হলে কিন্তু দেখা যায় যে টবের মিডিয়ায় খাবার দেওয়া হচ্ছে, সব কিছু পাতায় স্প্রে করা হচ্ছে, তারপরে গিয়েও কিন্তু আমরা সেভাবে রেজাল্ট পাই না। তো সেই জন্য মাটির পিএইচ লেভেলটাকে নির্ধারণ করে সঠিক জায়গায় নিয়ে আসতে হবে। এবং এই যে তরল দ্রবণ, দুটো উপাদান, মাত্র দুটো উপাদানের সংমিশ্রণে বানানো এই তরল দ্রবণ মাসে একবার করে যদি আপনারা আপনাদের টবের গাছেতে দিয়ে দেন, তাহলে দেখবেন বন্ধুরা ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবেন। এই তরল দ্রবণের উপাদান দুটো মিশিয়ে প্রায় 1.5 ঘন্টা রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু এই ফেটিয়ে নিচ্ছি ভালো করে, নিয়ে আমরা কিন্তু টবের মিডিয়াগুলোয় দেব। তো এটা দেখে বুঝতে পারছেন যে এটা পিস লিলি গাছ, পিস লিলি গাছেও দেওয়া যাবে, সমস্ত ধরনের ইনডোর প্ল্যান্ট এবং যে সমস্ত আউটডোর প্ল্যান্ট আছে সব গাছে কিন্তু প্রদান করা যাবে এই তরল দ্রবণ। তো তরল দ্রবণটি প্রদান করবেন অবশ্যই সকালের দিকে, মানে সকালের দিকে প্রদান করার চেষ্টা করবেন। এটা সকাল বলতে আপনারা 10টার মধ্যে কিন্তু দিয়ে দিতে পারেন। তো এটা দিলে হবে কি যে খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা আপনাদের গাছ থেকে পাবেন। এবং সকালের দিকে দিলে যে কোনো খাবার গাছ যখন গ্রহণ করবে সেটা কিন্তু সকালবেলাতেই করে, কারণ আমরা সকলেই জানি যে পাতা হচ্ছে গাছের রান্নাঘর, আর সূর্যালোকের সাহায্যে গাছ কিন্তু মানে পাতার সাহায্যে এই খাবার তৈরি করে নেয়। তো দেখতেই পাচ্ছেন যে সমস্ত গাছ, লেবু গাছ, লঙ্কা গাছ, সব টগর, সমস্ত গাছে কিন্তু দিচ্ছি, কামিনী ফুল গাছ, এই মানে তরল দ্রবণটা আমি আমার বাগানের সব গাছে দিয়ে থাকি মাসে একবার করে। তো এইভাবে দেবেন, দেখবেন সব গাছে দিলে রেজাল্ট আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন। সমস্ত ধরনের জবা গাছে দিচ্ছি, ট্রপিক্যাল জবা, পুনে ভ্যারাইটির জবা, সব গাছে। কতটা পরিমাণে দিতে হবে? দিতে হবে আপনাকে 500 ml করে 10 বা 12 ইঞ্চি টবের জন্য। তো কি কি নিয়ে উপাদানটা বানিয়ে নিচ্ছি এবার চটপট দেখে নিই চলুন। তো এখানে নিয়েছি 10 লিটারের একটা বালতি, তো 9 লিটার পরিমাণে জল আমি নিয়েছি। 9 লিটার জলের সাথে এই 1 লিটার এটা ভাতের ফ্যান বা ভাতের মাড়, এটাকে নিতে হবে। এটা প্রায় 1 লিটারের মতন আছে। তো এই 1 লিটার ভাতের মাড় এবং জল 9 লিটার, অর্থাৎ প্রায় 10 লিটারের মতন কিন্তু একটা তরল দ্রবণ বা তরল সার সেটা বানিয়ে নেবো। তো এই শুধুমাত্র ভাতের ফ্যান নয়, আরও একটা জিনিস মেশাতে হবে, তো সেটা বলছি, তার আগে বলে নিই যে ভাতের ফ্যানে কিন্তু প্রচুর মানে নাইট্রোজেনের সোর্স, ফসফরাসের সোর্স থাকে। কিছুটা পরিমাণে আপনারা মানে হিউমিক অ্যাসিডের যে কাজ সেটা করে দেয় কিছুটা সামান্য পরিমাণে। তার পাশাপাশি বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু থাকে এই ভাতের ফ্যান বা ভাতের মাড়ে। এই ভাতের ফ্যান নিয়ে আমার চ্যানেলে অন্য উপাদান, এই ভাতের মাড়ের সাথে অন্যান্য উপাদান মিশিয়ে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি, চাইলে ভিডিও লিস্টে গিয়ে দেখে নিতে পারেন যারা মিস করে গেছেন। আর এই ভাতের মাড় কিন্তু ভীষণ ভালো কাজ করে, তো সেটা যদি মানে মাসে দুবার দিতে পারেন গাছে, তাহলে খুব ভালো রেজাল্ট আপনারা এই টবের গাছ থেকে পাবেন। ভাতের মাড়ের সাথে সরিষার খোল যদি মিশিয়ে একসাথে দেন তাহলে খুব ভালো হবে। তবে সরিষার খোলটা পচবে, কিন্তু ভাতের মাড়টা পচানো যাবে না। তো এই যে ব্যাপারটা, এটা কিন্তু দুর্দান্ত রেজাল্ট আপনারা পেয়ে যাবেন দিতে পারলে, যেটা আজকে দেখাচ্ছি এই করে। তো দেখুন, এটা 1 লিটারের একটা রঙের কন্টেনার বা রঙের কৌটো, এটা মাপ করে নিলাম এবং 9 লিটার জলের সাথে কিন্তু এই 1 লিটার মিশিয়ে নিতে হবে। তো এরপর মিশিয়ে নেওয়ার পর ভালো করে উপর নিচ করে নেবো, যাতে জলের সাথে ভাতের ফ্যান বা ভাতের মাড়টা মিশে যায়। তো 10 লিটারের মাপ দেখাচ্ছি, অনেকে প্রশ্ন করতে পারেন যে আমাদের এত গাছ নেই, এত তো তরল সার আমাদের লাগবে না, তাহলে কী করতে হবে? তাহলে যে উপাদানটা দেখালাম যে 10 লিটারের জলের সাথে, মানে 10 লিটারের তরল সার বানাবো, সেই ক্ষেত্রে আপনারা যদি চান 5 লিটার জল নেবেন, তার সাথে 5 লিটার জলের সাথে 500 ml ভাতের মাড় নেবেন এবং তার পাশাপাশি যে উপাদানটা দেখাতে চলেছি সেটা অর্ধেক পরিমাণে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো উপাদানটা কি? উপাদানটা হচ্ছে এই নেসক্যাফি বা কফির পাউডার বা কফির পাউচ। তো এটা আপনাদেরকে দিতে হবে। এটা 10 টাকা দামের একটা পাউচ, এখানে 3.5 গ্রামের মতন থাকে। তো যেটা কিনা আমরা দিয়ে দিতে পারবো 3.2 গ্রাম এরকম থাকে একটা, মানে 3 গ্রাম মতন কফি পাউডার 10 লিটার জলের জন্য আইডিয়াল। তো এটা যারা কম বানাবেন, মানে অনুপাতটা কম দেবেন, তারা এক কাজ করবেন, এই কফির যে পাউচ, মানে 500 মানে 5 লিটারের যে জল, 5 লিটারের যে জলের সাথে কতটা পরিমাণে মেশাবেন, এই যে 10 টাকার দামের যে কফির পাউচ থেকে যে কফিটা পাবেন তার অর্ধেক, মানে অর্ধেকটা নিয়ে 5 লিটার জলে বানিয়ে নেবেন। আশা করি ক্লিয়ার হয়ে গেল। তো এই যে দ্রবণটা, এটা মিশিয়ে আপনাকে ঘন্টা দেড়েক রাখতে হবে, যাতে করে এই দ্রবণটা থেকে যা এর নির্যাস সবটাই যেন গাছ পায় এবং সুন্দরভাবে যাতে মিশে যায়, সেই জন্য ঘন্টা দেড়েকের মতন একে রেখে দিতে হবে। এবং পরবর্তীকালে মিশে গেলে কালারটা দেখেইছেন যে চেঞ্জ কতটা পরিমাণে হয়ে গেছে, এখনই চেঞ্জ হচ্ছে। আর যখন দেওয়াটা দেখালাম তখন তো দেখতেই পেলেন যে কতটা চেঞ্জ হয়েছে। তো এরকম ঘন্টা দেড়েক রেখে দিতে হবে দ্রবণটাকে, ছাওয়াযুক্ত জায়গায় রাখবেন। আর আরেকটা কথা, যেটা এই ভাতের মাড় বা ভাতের ফ্যান এর মধ্যে কী কী উপাদান আছে সেটা বলেছি, যেগুলো গাছকে কিন্তু বৃদ্ধিতে সাহায্য করবে এবং গাছে পাতা সবুজ হয়ে থাকবে, কুঁড়ি ঝরবে না, এই জিনিসটা করবে। তার পাশাপাশি ফুল আনতে গেলে মাটিকে অবশ্যই অম্ল হতে হবে। তো অম্ল মাটি সমস্ত ফুল ফল গাছ পছন্দ করে, তাই এই কফির পাউচ থেকে কফিটা আমরা মিশিয়ে দিলাম, তাহলে দেখবেন মাটি অম্ল হয়ে থাকবে, খুব ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। আর এই যে তরল দ্রবণ ব্যবহার করার 10 দিনের মধ্যে আপনার পুরনো গাছ মানে পুরনো ঝিমিয়ে পড়া গাছ চাঙ্গা হয়ে উঠবে এবং অবশ্যই যে গাছে ফুল আসছে না সেই গাছে কুঁড়িতে কুঁড়িতে ভরে যাবে। তো আশা করি বুঝতে পারলেন বন্ধুরা কিভাবে কেয়ার করতে হবে। সমস্ত গাছগুলোই কিন্তু প্রদান করতে পারেন, সেটা বোগেনভিলিয়া হোক বা জবা হোক কিংবা টগর, বেলি, জুঁই, গন্ধরাজ, এরকম সমস্ত বাগানের সমস্ত গাছে, জারবেরা, যে যে গাছ আছে সব গাছে দিন, ব্যাপক রেজাল্ট পাবেন, খালি ক্যাকটাস এবং স্যাকুল্যান্ট প্রজাতির গাছ ছাড়া। একটা কথা বলে রাখি, অ্যাডেনিয়াম কিন্তু স্যাকুল্যান্ট প্রজাতির গাছ। তো আশা করি বুঝতে পারলেন যে কিভাবে কেয়ারটা করতে হবে। তো এরপরে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, তবে অনুরোধ রইল ভিডিওর মধ্যে যে জিনিস বলে দিয়েছি সেই জিনিস প্রশ্ন করার আর কোনো দরকার নেই। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন চিরসবুজ থাক, পৃথিবী সবুজময় হোক, আর আপনারাও করুন বাগান আর দেখতে থাকুন Palash Biswas videos. নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।